পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকা। আমাদের শুধুমাত্র পাইকারি বিক্রি। এখানে দশ হাজার টাকা পুঁজি খাটাইলে আপনি সর্বনিম্ন ডেলি দুই হাজার টাকা ইনকাম করতে পারবেন। সম্পূর্ণ রিস্ক মুক্ত ব্যবসা আমাদের। এই যে দেখেন, এই একটা এই একটা কালার, একটা কালার, কালার বিশ পঁচিশটা কালার হবে, মাত্র সত্তর টাকা পিস পড়বে মাত্র।
সত্তর টাকা পিস
এই ধরনের সাইজের সুইপ শার্ট গুলা, এই একটা কালার, কালার সর্বনিম্ন পনেরো থেকে বিশ টাকা পড়বে মা টাকা পিস, মাত্র একশো দশ টাকা পিস।
দিয়ে দিয়েছেন ভাই,
কালার হবে অসংখ্য। দেখেন, এই যে দেখেন, রেট পঁচাশি টাকা পিস, মাত্র পঁচাশি টাকা পিস।
মাত্র পঁচাশি টাকা
কালার আছে সর্বনিম্ন বিশ থেকে পঁচিশ, অসংখ্য ডিজাইন হবে এগুলার। মাল দেখাবো, এটার রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস। এটা একশো বিশ টাকা পিসের মাল। হ্যাঁ ভাই, এগুলো সব হইলে এই যে পট্টি দেওয়া থাকবে হাতা, কালার পনেরো থেকে বিশটা কালার। হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মালের এরকম পট্টি দেওয়া থাকবে। এই আসার একটা কোয়ালিটি দেখেন, অল্প কয়টা মাল দেখাবো। মালগুলো সব তিন সাইজ এম এল এক্সেল, দেখছেন কত? এই দেখছেন নি, এটা রেট পড়বে মাত্র একশো নব্বই টাকা পিস। হয়। এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, মাল এই যে দেখেন দশ থেকে বারোটা কালার হবে। হ্যাঁ, এটা এই যে টুপিটা আলাদা করা যায়, সমস্যা নেই, টুপি খুইলা পড়তে পারবে, এমন পড়তে পারবে। হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ।
ভাই।
সম্পূর্ণ রিস্ক মুক্ত ব্যবসা আমাদের ভাই, সম্পূর্ণ রিস্ক মুক্ত ব্যবসা।
সম্পূর্ণ রিস্ক মুক্ত ব্যবসা ভাই, কোনো রিস্ক নেই ভাই।
হ্যাঁ, সম্পূর্ণ রিস্ক মুক্ত ব্যবসা ভাইয়া, কোনো রিস্ক নেই ভাই, অনেক পুরানো ব্যবসায়ী ভাই।
ভাই আপনি তো অনেক পুরন ব্যবসায়ী, ঠিক আছে ভাই? এই গুলিস্তানে ভাই কোন মাল রানিং ভাই, কোন মাল নতুন ভাই, কোন চলবে ভাই, সব জানেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা তো সবে আপনি নিজে বুঝেন ভাই, আমি কি বলবো।
তো দর্শক দেখেন প্রচুর পরিমাণে কালেকশন চলে আসছে ভাইদের কাছে। ভাইরা যেগুলো রানিং প্রোডাক্ট ঠিক কিন্তু সেইগুলো রাখে। দেখেন এই দেখেন কি কালেকশন, দেখেন প্রচুর পরিমাণে হুডি কালেকশন নাকি ভাই?
সব পেডি পেডি মাল দেখেন, কালেকশন দেখেন। জি ভাই, সব হুডি, বেশিরভাগ এখন হুডি, হুডি সুইপ শার্ট।
ভাই আপনাদের অ্যাড্রেসটা বলুন তো ভাই।
এটা হলো Dhaka Gulistan city plaza market, বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা।
আচ্ছা
বঙ্গবাজারের সামনে এসে কাউকে জিজ্ঞাসা করলে হবে সিটি প্লাজা কোনটা, তাহলে দেখাই দিব।
আচ্ছা, সিটি ব্লেজার,
সিটি প্লাজার চতুর্থ তলা আটাত্তর নাম্বার দোকান, বিগ সেলার গার্মেন্টস।
আচ্ছা বিগ সেলার গার্মেন্টস। দর্শক আটাত্তর নম্বর দোকান আসলে গেলাম, প্রচুর পরিমাণে কালেকশন আছে। এটা শুধু শোরুম, ভাইদের গোডাউন আছে, হিউজ পরিমাণে কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি নিজে প্রস্তুত কারক ভাইয়া।
ভাই এখন নিজেরা প্রস্তুত কারো। আচ্ছা ভাই, তো ফার্স্টে আমাদের এখন কি দেখাবেন ভাই?
এটা আমাদের লরেন্স থেকে শুরু করি আর কি আমরা। এই যে আমাদের লরেন্স থেকে শুরু করছি আমরা, বাচ্চাদের ট্রাউজার নিয়ে।
আচ্ছা আচ্ছা, মাত্র কত ভাই
হ্যাঁ, মাত্র পঁয়ত্রিশ টাকা, মাত্র পঁয়ত্রিশ, মাত্র পঁয়ত্রিশ টাকা ভাইয়া।
দিয়ে দিয়েছেন ভাই?
তিনটা সাইজ, দুই চার ছয়, তিন সাইজ তিন বারো, ছত্রিশ পিসের রেশু, মাত্র পঁয়ত্রিশ টাকা পিস।
হ্যাঁ, ওরে কালার রে ভাই।
হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি আট দশ বারো।
হুম, তারপরে
হ্যাঁ ভাই, এটা হলো আট বছর, দশ বছর, বারো বছর, এই তিন সাইজ এভারেজে পড়বে হলো সত্তর টাকা পিস, না পঁয়তাল্লিশ টাকা ভাই, এটা পঁয়তাল্লিশ টাকা পিস।
আট দশ বারো। ওরে ভাই সত্তর টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা, মিনিমাম নব্বই টাকা বিক্রি হয় ভাই এগুলো খুচরা।
হুম, নব্বই একশো টাকা বেচতে পারবে ভাইয়া।
আচ্ছা
তারপরে আমি যেতেছি পকেট আইটেম। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হলো দুই চার ছয়, তিন সাইজ হলো আঠারো পিসের রেশু, এটা রেট পড়বে মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস, পঁয়তাল্লিশ টাকা পিস।
পঁয়তাল্লিশ টাকা পিস। হ্যাঁ,
এই যে আট দশ বারো, এই তিন সাইজ এভারেজে পড়বে হলো সত্তর টাকা পিস, মাত্র সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস। হ্যাঁ, আচ্ছা
ফুটপাত থেকে শোরুম পর্যন্ত যে যে আইটেম নিবে সেই আইটেম নিতে পারবে আমার থেকে।
আচ্ছা,
বর্তমানে এই শীতে যদি কেউ এই দুই মাস তিন মাস যদি সামথিং কিছু টাকা পুঁজি কাটায়, সে মোটামুটি ভালো একটা রেসপন্স পাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ ভাই।
হুম, ইনশাল্লাহ। ওকে, নেক্সট ভাই।
মাত্র দশ থেকে পনেরো হাজার টাকা নিয়ে আসেন যারা বেকার আছেন, বিভিন্ন ডিস্ট্রিক্টে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন বাজারে যারা বেকার আছেন, আপনারা আমার সাথে যোগাযোগ করেন।
হুম,
মাত্র দশ হাজার টাকার বিনিময়ে আমি ব্যবসাটা আপনাকে স্টার্ট করে দিত এবং সর্বনিম্ন দেরি এক হাজার দেড় হাজার টাকা ইনকাম করতে পারবেন এই শীত অন্তত ইনশাল্লাহ, আমি বললাম তো আপনাকে।
আচ্ছা, ইনশাল্লাহ। ওকে ভাই, তারপরে ভাই?
তারপর আমি যেতে আসি বাচ্চাদের টি শার্ট। হ্যাঁ ভাই, এই যে দেখেন, এটা হলো দুই বছরের বারো পিস, চার বছরের বারো পিস, ছয় বছরের বারো পিস।
আচ্ছা, হুম হুম,
এই ছত্রিশ পিস এভারেজ হলো চল্লিশ টাকা পিস, মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা পিস।
তারপর আরেকটা আইটেম আমাদের, এই যে দেখেন দুই চার ছয় তিন সাইজ পঁয়তাল্লিশ টাকা পিস, ছত্রিশ পিসের রেশু পঁয়তাল্লিশ টাকা পিস।
আচ্ছা, পঁয়তাল্লিশ টাকা পিস। আচ্ছা,
তারপর আমি যেতে আছি হুডির ভিতরে ভাই, এটা হলো চেইন হুডি, চার বছর, ছয় বছর, আট বছর, এই তিন সাইজ এভারেজে পড়বে হলো আপনার, কালার দেখছেন নি ভাই, এভারেজে পড়বে হলো একশো দশ টাকা পিস, একশো দশ টাকা পিস।
হুম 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 হুম, একশো দশ টাকা পিস। আচ্ছা,
এবারে আমি যাই যেতেছি বাচ্চাদের সুইপ শার্ট, এক থেকে পাঁচ বছরের সুইপ শার্ট।
হুম,
এই যে দেখেন, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই আরেকটা কালার, কালার আছে এটা সর্বনিম্ন বিশ পঁচিশটা কালার হবে।
আচ্ছা, হুম, ওরে ভাই, হুম,
এটা রেট হবে মাত্র সত্তর টাকা পিস, সত্তর টাকা পিস পড়বে মাত্র, কালার হবে অসংখ্য।
সত্তর টাকা পিস।
তারপরে আমি যেতেছি এবার গা দশ বারো বছরের সুইপ শার্ট ভাই, মানে দশ বছর বারো বছর বা তেরো বছর ফোলা ফাইন আছে না, এই ধরনের সাইজের সুইপ শার্টগুলো। এই যে দেখেন, এ একটা কালার, এ আরেকটা কালার, কালার হবে অসংখ্য এগুলার, সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে।
হুম,
রেট পড়বে মাত্র একশো দশ টাকা পিস, মাত্র একশো দশ টাকা পিস, কালার হবে অসংখ্য।
দিয়ে দিয়েছেন ভাই?
হ্যাঁ ভাই, তারপর আমি যেতেছি এবার গা বারো তেরো বছর পোলা ফাইনের হুডিগুলো আছে না, এই যে দেখেন বোবা হুডিগুলা, এই যে দেখেন কালার ভাই, সেই কালার দেখছেন কালার ভাই, সব একের কালার।
আচ্ছা, হুম
এই একটা কালার,
হুম
এই আরেকটা কালার, এটার কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার। হ্যাঁ ভাই, এই যে দেখেন কালারগুলা, এটা হলো দশ বছর বারো বছর তেরো বছর চোদ্দ বছর পর্যন্ত পড়তে পারবে এগুলো।
হুম,
হ্যাঁ ভাই, রেট পড়বে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
দিয়ে দিয়েছেন? হুম
এবার আমি যাইতেছি বড়দের আইটেমে। হ্যাঁ ভাই, বড়দের সলিড থেকে শুরু করি আর কি। হ্যাঁ ভাই, এই যে সলিড কালার গোল গলা, সলিডের ভিতরে এটা, এই যে দেখেন এটা কালার আছে অসংখ্য। এই যে দেখেন সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে এটার, রেট পড়বে মাত্র পঁচাশি টাকা পিস, মাত্র পঁচাশি টাকা পিস।
হুম, মাত্র পঁচাশি টাকা।
যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করবেন তারা সব আইটেম মিলাইয়া সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে।
আচ্ছা
আর যারা দোকান থেকে আইসা নেবেন আপনারা পঞ্চাশ পিস, সত্তর পিস, আশি পিস, একশো পিস নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা
কিন্তু বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার করলে সর্বনিম্ন একশো পিস অর্ডার করতে হবে।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন, আর যারা বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে অর্ডার, আপনারা বেশিরভাগ আমাদের মালগুলো যা হলো কন্ডিশনের মাধ্যমে ভাই, কি কিছু কথা বুঝছেন?
হুম হুম
আর কন্ডিশন হলো আপনার দেখা গেছে আপনার বিল আসছে ধরেন পনেরো হাজার টাকা, আপনি দুই হাজার টাকা অ্যাডভান্স করবেন আর বাদ বাকিটা আপনি কন্ডিশনে দিয়ে দিব।
হুম
হ্যাঁ ভাই, ওখানে টাকা দিয়ে আপনি মাল বুঝে নিয়ে যাবেন।
দেওয়া যাবে।
আর আমাদের মালগুলো বর্তমানে আমাদের অনেক সেল ভাই, যারা আসতে পারবেন না আপনারা যোগাযোগ করেন, ইনশাল্লাহ খারাপ দেবো না, ইমান রাখেন আমার প্রতি, এক পিসও খারাপ দেবো না।
আচ্ছা।
যদি কেউ কোনো ব্যবসায়ীর উপরে বলে দেবে ভাই আপনার ইমান উপরে আমি ছাইরা দিলাম, আপনি কি দুই নম্বরই করতে পারবেন?
হুম না না,
কখনো দুই নম্বরই করতে পারবেন না। কারণ আমার বিশ্বাস হলো সে যদি মালটা বিক্রি করতে পারে তাহলে সে মালটা আবার আমার কাছ থেকে রিটার্ন নিবে, আর যদি সে বেচতে না পারে তো নিবে, কখনো নিব।
ইনশাল্লাহ। না না,
তো আমার মাথায় আমি ওই জিনিসটা রেখে মালটা দেই সবসময়, যাতে ওই মালটা বিক্রি করে আবার আমার কাছ থেকে মালটা নিতে পারে। কি কিছু কথা বলছেন? এইটুক বিশ্বাস রাখেন ব্যবসায়ীরা আমার প্রতি অন্তত।
ওকে।
এটা রেট পড়বে পঁচাশি টাকা পিস, কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশটা কালার হবে। হ্যাঁ ভাই, এবার আমি যেতেছি এই যে আরেকটা কোয়ালিটি আমাদের স্টেপের ভিতরে, এটা কালার আছে সর্বনিম্ন বিশ থেকে পঁচিশটা।
আচ্ছা। হুম
হ্যাঁ ভাই, অসংখ্য কালার, অসংখ্য ডিজাইন হবে এগুলার, ভ্যারাইটিস কালার হবে এগুলার।
হুম হুম
আমি বেশি না অল্প কটা মাল দেখাবো। এই যে দেখেন কালারগুলা, এটা রেট পড়বে মাত্র নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
নব্বই টাকা পিস। আচ্ছা।
তারপর আমি যেতেছি আমাদের মোটা আইটেমের ভিতরে। হ্যাঁ ভাই, এতক্ষণ দেখাইছি পাতলাগুলো, এবার দেবো মোটাগুলা।
হুম
এই যে দেখেন এটা সলিডের ভিতরে মোটা কাপড়।
হুম হুম
এই যে দেখেন এই আরেকটা কালার, এই আসার একটা কালার,
হুম
এই আসার একটা কালার, কালার হবে অসংখ্য এগুলার।
আচ্ছা। হুম হুম
এই আসার একটা কালার, দেখছেন মালে কালার ভাই, সম্পূর্ণ মাল হইলো মোটা মাল এগুলা। রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস, একশো বিশ টাকা।
বিশ টাকা পিস।
কি দিব আর ভাই বলেন, এত সুন্দর মাল একশো বিশ টাকা দিতেছি।
আচ্ছা। হুম
তারপরে আমি যাইতেছি এবার গা বড়দের পট্টি সিস্টেম সেম রেটের, এটাও একশো বিশ টাকা পিসের মাল। হ্যাঁ ভাই, এগুলো সব হইলে এই যে পট্টি দেওয়া থাকবে, হাতায় পট্টি দেওয়া থাকবে।
পরিচিত থাকবো।
এই যে দেখেন আরেকটা কালার, এটারও পট্টি আছে, এটা কালার হবে সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার।
হুম হুম
হ্যাঁ, এগুলো প্রত্যেকটা মালের এরকম পট্টি দেওয়া থাকবে। রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস। যারা নতুন উদ্যোক্তা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন ভাই। দশ আইটেম মাল নিছেন, এই আইটেম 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 নিছেন, এই আইটেমটা আপনি বেচতে পারতেছেন না, এটা পাল্টাই আপনি রানিংগুলা নিতে পারবেন, কোনো টেনশন নাই, একটা সম্পূর্ণ টেনশন মুক্ত ব্যবসা আমার সাথে ভাই।
হুম হুম নিতে পারবেন। আচ্ছা,
মাত্র দশ থেকে পনেরো হাজার টাকার বিনিময়ে আপনাকে এমনভাবে আমি সেটিং করে দিব, আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
ইনশাল্লাহ,
এই শীতে যদি আপনি সর্বনিম্ন আপনি দশ থেকে পনেরো হাজার টাকা খাটান, ডেলি দেড় হাজার দুই হাজার টাকা ইনকাম করা কোনো ব্যাপারে না ভাই। আর যারা চাকরি করেন তারাও আমার ব্যবসাটা করতে পারবে, কারণ পাঁচটার পরে বসে আপনি দেশে দুই ঘন্টা তিন ঘন্টা দোকানদারি করবেন, আপনি পাঁচ সাতশো একশো টাকা এক হাজার টাকা পকেটে নিয়ে বাসায় নিয়ে যেতে পারবেন, কোনো প্রবলেম না ইনশাল্লাহ।
কোনো ব্যাপারই না। ওকে।
তারপর আমি যেতেছি এবার আমার আরেকটা মাল আছে, এটা হলো পকেট সিস্টেম।
হুম
হ্যাঁ ভাই,
হুম
এই যে দেখেন এটা পকেট, কালার হবে অসংখ্য, এগুলার সর্বনিম্ন পনেরো থেকে বিশটা কালার হবে। হ্যাঁ ভাই, এই যে দেখেন সেই সেই কালার আছে এটার। রেট পড়বে মাত্র একশো বিশ টাকা পিস, মাত্র একশো বিশ টাকা।
দিয়ে দিয়েছেন
তারপর আমি যেতে চাই আমি সুইপ শার্টের ভিতরে ভাই।
সুইপ শার্ট।
হ্যাঁ সুইপ শার্ট বর্তমানে সব মোটা মাল শীত পড়ে গেছে তো, এখন আমাদের মোটা মালগুলো চলে ভাই। এই যে দেখেন এটা হচ্ছে বড়দের সুইপ শার্ট, কালার আছে অসংখ্য এগুলার।
হুম হুম
এটা রেট পড়বে মাত্র একশো চল্লিশ টাকা পিস।
একশো চল্লিশ টাকা পিস।
প্রত্যেকটা আইটেম মোটা মাল দেখছেন, সব ওয়ান সাইড ব্রাশ ভাই। মালের কোয়ালিটিগুলো দেখেন আপনি, দেখছেন কালারগুলো ভাই, সেই কালার।
আচ্ছা
এই যে দেখেন কালার, অনেক কালার হবে এটা, সর্বনিম্ন পনেরো বিশ থেকে বিশটা কালার হবে।
হুম
রেট পড়বে মাত্র একশো চল্লিশ টাকা পিস, একশো চল্লিশ টাকা।
আচ্ছা
তারপরে আমি যেতেছি আমাদের আরেকটা আইটেমের ভিতরে, এই আছে আরেকটা কোয়ালিটি দেখেন, এগুলো মালগুলা মাল কোয়ালিটি দেখেন ভাই, সব হলো ওয়ান সাইড ব্রাশ। কি কিছু কথা বুঝছেন, সব একের মাল দেখেন। আমি বেশি দেখাবো না, অল্প কয়টা মাল দেখাবো। মালগুলো সব হলো তিন সাইজের মাল, এম এল এক্সেল, তিন সাইজ এম এল এক্সেল, তিন সাইজ এম এল এক্সেল। দেখছেন কত বড় সাইজ মাল, এটা হলো এক্সেল মালটা ভাই।
হুম
এই দেখছেন নি, এটা রেট পড়বে মাত্র একশো নব্বই টাকা পিস, না মাত্র একশো নব্বই।
একশো নব্বই টাকা পিস। হ্যাঁ
আবার আমি আরেকটা কথা বলি ভাই, আমাদের এই কম দামি মালগুলা এই গুলিস্তান এলাকা বহুত ভিডিও আছে ভাই, বিভিন্ন জনে বিভিন্ন রেটে বিক্রি করে। আপনারা এই মালগুলা রেটটা অন্তত যাচাই বাছাই করে মালটা কিনবেন, এটা হলো আমার ব্যবসায়ীদের প্রতি অনুরোধ। কারণ আপনি যদি একশো পিস মাল যদি দশ টাকা কমে কিনতে পারেন, তাহলে আপনার কিনাতে এক হাজার টাকা জিত হয়ে গেল।
আচ্ছা
কি কিছু কথা বলছেন? এবার আমি যাইতেছি চায়না কোয়ালিটির সুইপ শার্ট। হ্যাঁ ভাই, এই যে দেখেন একটা ডিজাইন আছে দেখেন, সাইজ হলো দুই সাইজ এল এক্সেল। হ্যাঁ, দুইটা করে পলি থাকবে, দুই সাইজের এল এক্সেল। রেট পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ টাকা পিস,
তারপর আমি যাইতেছি আমাদের, এটা হলো অনেকে হাফ সাইন কলার সাইজ আছে, কি কিছু বুঝছেন নি ভাই? কিছু মাল করছি এখন নতুন, একটা কালার আছে, সর্বনিম্ন আট দশটা কালার হবে এটার। এই যে দেখেন কালারগুলো খুব সুন্দর সুন্দর মাল ভাই। এটা রেট পড়বে মাত্র দুইশো আশি টাকা পিস, দুইশো আশি টাকা পিস।
দুশো আশি টাকা পিস।
এবার আমি যাইতেছি হুডির ভিতরে, বর্তমানে যে রানিং মালগুলো, হ্যাঁ শীতের ভিতরে সবচেয়ে রানিং মাল হলো হুডি। কারণ এই যে দেখেন বোবা হুডি সলিড, এই যে দেখেন কালার দেখেন, বেশি না অল্প কটা মাল দেখাবো, কারণ ভিডিও অনেক লং হইলে অনেকে দেখতেছে না।
আচ্ছা
আমার এই ভিডিওগুলো আপনারা ধৈর্য সহকারে দেখবেন, যারা নতুন উদ্যোক্তা আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। এই ভিডিওটা দেখার মাত্র আপনার ব্যবসার আইডিয়াটা নাইনটি ফাইভ পার্সেন্ট হয়ে যাবে। কি কিছু কথা বুঝছেন ভাই? এই যে সলিড, হ্যাঁ
আর গুলিস্তানে ইনশাল্লাহ ভাইয়ের যদি আপনি যদি ব্যবসা করতে আসেন একবার হলে ভাইয়ের কাছে ঘুরে যাবেন, কারণ কালা কালা নিয়ে যান।
আমার কাছে মাল নিয়েন না, আপনি ভাই ঘুরে যাবেন, আমার মালের সাথে রেটের সাথে মিল আছে কিনা দেখে যাবেন।
হুম ওকে
কি কিছু কথা বুঝছেন নি? এটা হলো সলিড হুডি, রেট পড়বে মাত্র দুইশো চল্লিশ, মাত্র দুইশো চল্লিশ।
আচ্ছা
এবারে আমি যাইতেছি ফিন হুডির ভিতরে ভাই, মাল দেখেন ভাই, সব মোটা বডির মাল দেখছেন নি বস।
ওরে ভাই
এই যে দেখেন গ্যাপ, মালের কোয়ালিটি দেখেন ভাই, সেই ডিজাইন ভাই।
বস গ্যাপ। হুম
এই আছে একটা ডিজাইন, এই যে দেখেন মালের কোয়ালিটি দেখেন ভাই, সব একের মাল। এগুলা সব হলো তিন সাইজের মাল, দেখছেন কোয়ালিটি ভাই, মাল দেখেন সেই মাল। আরে বাবা রে মাল কি দেখছেন নি? আরে অনেক সুন্দর সুন্দর মাল। এই মালটা হলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হুম
এই মাল কিন্তু অনেকে দুইশো আশি বেচে, দুইশো সত্তর বেচে। সবচেয়ে গুলিস্তানের ভিতরে এই মালটা আমি কমে দামে দিচ্ছি ভাই। কি কিছু কথা বুঝছেন? রেট পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, কালার হবে সর্বনিম্ন বিশ থেকে তিরিশ টাকা।
পাঁচশোটা চোখ বুজে বিক্রি করবে।
পাঁচশো টাকা ইজি বেচতে পারবে এই মাল ভাই। আর যারা নিয়ে আমার কাছ থেকে বেচতেছে তারা বলতেছে ভাই পাঁচ চারশো পাঁচশো সর্বনিম্ন। কি কিছু কথা বুঝছেন?
বুঝতে পারছি ভাই।
এই স্যার একটা ডিজাইন হুডির ভিতরে, এই যে দেখেন, এটা কালার হবে অনেক, আট দশটা কালার হবে।
হুম হুম
সাইজ হলো দুই সাইজ, এটার এল এক্সেল। হ্যাঁ ভাই, এই যে দেখেন মাল ফিন দেখছেন নি ভাই, সেই ফিন দেখছেন নি মালের কোয়ালিটি ভাই।
আচ্ছা,
রেট পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এত সুন্দর মাল দেখেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই। আর কি দিব কন।
আচ্ছা, হুম
তারপর আমি যেতেছি চায়না কোয়ালিটির ভিতরে। হ্যাঁ ভাই, বিভিন্ন শোরুমে মালগুলো বেচে না, ফুড হয় মালগুলো বিক্রি করতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম হুম আচ্ছা,
যারা নতুন উদ্যোক্তা আপনারা, আমি আবারও বলি, আপনারা যোগাযোগ করেন, এক পিসও খারাপ দেবো না। দশ আইটেম মাল নিছেন, দুই আইটেম মাল স্লো, দুই আইটেম পাল্টায় আপনি রানিং আইটেম নিতে পারবেন, কোনো টেনশন নাই ইনশাল্লাহ।
কোনো টেনশন নাই।
সম্পূর্ণ টেনশন হইলো আমার।
হুম
এটা রেট পড়বে মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ,
এই মালটা আগে আমি তিনশো টাকা দিয়েছি ভিডিওতে, আপনি দেখেন সাবেক ভিডিওর সাথে এই ভিডিওর সাথে মিলে থাকেন।
আচ্ছা,
পার পিস মালে পঞ্চাশ টাকা লেস করে দিছি, একদম অফার দিয়ে দিছি ভাই এই চায়না মালটা।
পাঁচ পিস আছে।
হ্যাঁ, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস।
ওকে,
কি কিছু কথা বুঝছেন? এরপরে আমি যেতেছি মার্কস হুডি। হ্যাঁ ভাই, এই মার্কস হুডিটা আমার দেওয়া আছে আগে তিনশো পঞ্চাশ টাকা ভিডিওতে, আপনি দেখেন আগের ভিডিও আর বর্তমান ভিডিওতে দেখেন। এই মালটা হইলো আমার তিনশো পঞ্চাশ টাকা দেওয়া আছে ভিডিওতে, আর এখন আমি দিলাম কিনা দামে, মালটা ছেড়ে দিতেছি, অল্প কাটা মাল আছে তো ছেড়ে দিলাম মাত্র দুইশো আশি টাকা পিস। হ্যাঁ ভাই, দুইশো আশি টাকা পিস মাত্র মার্কস হুডি।
দুশো আশি টাকা পিস,
হ্যাঁ, চল্লিশ টাকা এনে পার পিস মালেন।
চল্লিশটা নেই।
তারপর আমি যাইতেছি এবার গা সেন হুডির ভিতরে। হ্যাঁ ভাই, এই যে জিফার হুডি বলে যেটাকে, এগুলো সব হলো ওয়ান সাইড ব্রাশ করা মাল ভাই। মালে বডি দেখেন ভাই, একটা মালের হোয়াইট করতে দেখছেন নি, সব মোটা মাল দেখছেন নি, সব ওয়ান সাইড ব্রাশ।
ও ভাই,
মালে বডি দেখলে শান্তি ভাই এই মালের। এই যে দেখেন কালারগুলা, এই যে দেখেন কালার, এই আসার একটা কালার, এটা কালার হবে সর্বনিম্ন পনেরো বিশটা কালার হবে।
হুম
রেট পড়বে মাত্র দুইশো ষাট টাকা পিস, মাত্র দুইশো ষাট টাকা পিস।
দিয়ে দিয়েছেন।
দেখেন ভাই মাল দেখছেন নাকি, আর সেই ডিজাইন ভাই, এটা কালার আছে অসংখ্য। এই যে দেখেন এইটা একটা ডিজাইন, এই আছে আর একটা ডিজাইন। এটা কালার হবে সর্বনিম্ন দশ থেকে বারোটা কালার হবে। হ্যাঁ, এটা রেট পড়বে মাত্র তিনশো টাকা পিস, তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস।
যারা নতুন উদ্যোক্তা, আমি আবারও বলি, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, এক পিসও খারাপ দেবো না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ
ব্যবসা সাকসেস হওয়ার মতো যত কিছু করা লাগে আমি করে দেবো আপনাকে।
ইনশাল্লাহ।
তারপর আমি যেতেছি আরেকটা ডিজাইনের, কালেকশনের কোনো শেষ নাই, সব নতুন ডিজাইন এগুলা ভাই।
কত কালেকশন ভাই আপনার কাছে ভাই?
আগে আমার এই মালগুলো একটাও ছিল না, দেখেন এ আছে আরেকটা ডিজাইন, এই যে দেখেন আরেকটা কালার, এই হলো আরেকটা কালার। এই মালটার রেট পড়বে মাত্র তিনশো টাকা পিস।
তিনশো টাকা পিস। হ্যাঁ,
কত সুন্দর মাল দেখছেন নি ভাই, মাত্র তিনশো টাকা পিস। হ্যাঁ, কালার আছে আরো তিনশো টাকা পিস এটার।
আচ্ছা
হ্যাঁ, এবার আমি যাইতেছি জ্যাকেটের ভিতরে। অনেকে জ্যাকেট মাল চাই তো, এই যে টুপিটা আলাদা করা যায়, সমস্যা নেই, টুপি খুইলা পরতে পারবে, এমন পরতে পারবে।
আচ্ছা,
হ্যাঁ, এই একটা কালার, একটা কালার, আর কালার আছে এটার। এটা রেট পড়বে মাত্র চারশো টাকা পিস, চারশো টাকা পিস, এটা রেট সাতশো আটশো টাকা এক পিস মাল বিক্রি করতে পারে, কোনো সমস্যা নাই।
এই সাতশো আটশো চোখ বুঝে বিক্রি হবে এগুলো। আচ্ছা,
তো এটা আমার ঠিকানা আমি আবারও বলে দে ভাই, তো হচ্ছে Dhaka Gulistan city plaza market, বঙ্গবাজারের পাশে আমাদের মার্কেটটা, অথবা বঙ্গবাজার সামনে এসে আমার এই হোয়াটসঅ্যাপে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারবেন। কিন্তু বঙ্গবাজারে দেওয়ার উদ্দেশ্য হলো এটা হলো নামকরা মার্কেট, তো সবাই বঙ্গবাজার নাম করলে চিনে, কি কিছু বুঝছেন?
বঙ্গবাজার মার্কেটের সামনে সিটি প্লাজা মার্কেটে।
সামনে আমাদের সিটি প্লাজা মার্কেটটা, চারতলা আটাত্তর নম্বর দোকান, বিগ সেলার গার্মেন্টস।
ওকে ভাই।